নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের আরেক সুন্দর পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে ঝাঁপিরা তো সবাই মিলে কাজ করছে, এদিকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখনও প্রচুর কাজ করা বাকি। তাই ঝাঁপি বলছে যে পাঁপড়গুলোর প্যাকেটগুলো হয়ে গেলে এবার আচারগুলো ভরে ফেলতে হবে তাড়াতাড়ি করে। কাকিমারাও বলছে হ্যাঁ এক্ষুনি সব করব। এদিকে ঠাম্মি বলছে এ কি, এই সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল, এখনও তো প্রচুর কাজ বাকি। তখন ঝাঁপি বলছে হ্যাঁ ঠাম্মি এখনও অনেক কাজ বাকি, কিন্তু কি বলতো কেষ্ট পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। ঠাম্মি বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। বলছে দেখো এখন তো আমরা 200 বোতল করছি, এরপরে হয়তো এটা বাড়তে বাড়তে 1000 বোতলে যাবে, তখন তো আর বাড়ির সবাইকে দিয়ে হবে না বা বাড়িতে বসেও হবে না, তখন আরও বড় জায়গা লাগবে, আরও লোকজন লাগবে, তাই না? এখন কথা যখন দিয়ে ফেলেছি তখন কালকের দিনটা মানে আজকের দিনটা আমাদের হাতে হাতে একটু সামলে নিতে হবে। আমি বলছে হ্যাঁ হ্যাঁ কর কর, না হলে তো এই বাড়ির মেয়েদের হেসেল ঠেলতে ঠেলতে দিন পার হয়ে যায়, আমারও তো জীবনে কিছুই করা হলো না, না হলে তো সেলাইয়ে তারপর রান্না বান্নায় আমার খুব সুনাম ছিল। আর এই বাড়ির ছেলেরা মেয়ে মানুষের কাজকর্মে কোনোদিনই কিন্তু মানে অনুমতি দেয়নি। আমার 14 পুরুষের ভাগ্যে যে দেমো তোর কথাটা শুনেছে, যে তোদেরকে আপত্তি করছে না, আসলে কর্মযোগ্যী ভালো তো তাই আপত্তি করতে পারছে না। তো এবার কথাবার্তা হলে এবার ঝাঁপি তার বোনকে বলছে যা রাত 10টা বেজে গেছে এবার বাড়ি যা। বলে না না এখনো তো অনেক কাজ বাকি। বলে না না মা চিন্তা করবে, যা এখানে আমরা এতজন লোক আছে আমরা ঠিক সামলে নিতে পারবো। এই বলে ওর বোনকে পাঠিয়ে দেয়। আর ওরা এবার সবাই মিলে এবার হাতে হাতে কাজকর্ম করতে থাকে। এবার তো ঘড়িতে রাত 10টা বেজে গেছে। এবার দীপের বাবা কাকা সবাই খেতে এসছে, যে দেরে খেতে দেরে খিদে পেয়েছে খুব। তখন ঝাঁপি বলছে খিদে পেয়েছে, দাঁড়াও দাঁড়াও এক্ষুনি খাবার নিয়ে আসছি। এই বলে রান্নাঘরে গিয়ে দেখে সর্বনাশ, কোনো রান্নাবান্না হয়নি। তো এবার ঝাঁপি দৌড়ে এসছে কাকিমুনির কাছে, বলছে আজকে তো একটা কেলো হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে এত কাজকর্ম করতে করতে তো রাতের রান্নার কথাই ভুলে গেছি। তখন তো কাকিমুনি বলছে হায় হায় তাহলে এবার কি হবে, সব আমার দোষ, সব আমার দোষ। তখন কাকা মানে দীপের কাকা, কি কি বেয়াদব মেয়ে মানুষ, এই সমস্ত কাজকর্মের জন্য তোমার স্বামী ভাসুর এরা সবাই কি খাবে, এদের কথাই তুমি ভুলে গেলে? দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা, আমি তোমার ব্যবস্থা করছি। দীপের বাবা বলছে আরে ছাড় না, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল হয়ে গেছে। বলে কিসের গন্ডগোল গো? আমরা কেউ এখনো খাইনি, কিসের গন্ডগোল? এবার দীপ এসেছে, খেতে নেমেছে। তখন দীপের কাকা বলছে আর আজকে খেতে পাবি না রে, পেটে খিল দিয়ে শুয়ে পড়তে হবে, দেখ না এই ব্যবসা ব্যবসা করতে করতে সব রান্নার কথা ভুলে গেছে আজকে। তখন ঝাঁপি বলছে আচ্ছা আচ্ছা সবাই এবার শান্ত হও শান্ত হও, ঝাঁপি থাকতে সবাই না খেয়ে ঘুমাবে এটা তো হতেই পারে না। আমি বলছি এই দাঁড়াতো তোরা, হেসেল সামলানোর দায়িত্ব তো বড় বৌমাকে দেওয়া হয়েছিল, যে ছোট বৌমা যতদিন এই ব্যবসাপত্রের কাজে ব্যস্ত থাকবে ততদিন বড় বৌমা হেসেল সামলাবে, তা সে কোথায় শুনি বড় বৌমা বড় বৌমা করে ডাকছে। কাঁসাইয়ের বাবা বলছে এই কাঁসাই যা তো দেখায় তো তোর মা কোথায়। কাঁসাইও মা মা করে আনতে চলে যায়, মাকে ডাকতে চলে যায়। তখন দেখা যাচ্ছে কিছুক্ষণ পর তার মা উ আ করছে, হাতের ব্যথা, তার নাকি ডান হাতের ব্যথা হয়েছে।
তো কাঁসাই ধরে ধরে নিয়ে আসছে, বলে এই দেখো কি হয়েছে। বলে কি হয়েছে? বলে আপনি জানেন না বুঝি, আপনি একাদশী করেন না, জানেন না যে একাদশী পূর্ণিমা অমাবস্যাতে আমার এই বাতের ব্যথাটা বাড়ে, তাও আপনি এরকম করে বলছেন। আমি রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু রান্না করতে গিয়ে দেখি যে হাতই তুলতে পারছি না, তো কি করব আমি বলুন তো। দীপের ঠাম্মি তো পরিষ্কার বুঝতে পেরেছে যে ইচ্ছে করে সবকিছু করেছে। ঝাঁপি বলছে আচ্ছা আচ্ছা চিন্তা করো না, আমি থাকতে কোনো চিন্তা নাই। তবে যদি জেঠিমা আগে থেকে কথাটা একটু বলে দিত তাহলে তো আমরা এতক্ষণে সব ব্যাপারটা সামলে নিতাম। এখন কেন বলেনি সেটা তো আমি পরিষ্কার বুঝতে পারছি। তবে যাই হোক, কোনো চিন্তা করো না, আমি থাকতে কাউকে না খেয়ে ঘুমোতে হবে না। আমি এক্ষুনি গিয়ে তোমাদের রান্নার ব্যবস্থা করছি। তো বলছে যে পরোটার আলুর দম চলবে তো বাবা? তখন ওর শ্বশুরমশাই বলছে চলবে কি রে মা, দৌড়বে দৌড়বে। বলে ঠিক আছে আমি এক্ষুনি তাহলে করে নিয়ে আসছি। কাকিমা বলছে এই ঝাঁপি শোন শোন, তুই এতগুলো মানুষের রান্না একা হাতে সামলাতে পারবি না, চল আমিও যাচ্ছি। বলে না না তোমরা এদিকগুলো করো, না হলে ওরা কিন্তু কাল ভোর ভোর চলে আসবে জিনিসপত্র নিতে। বলছে এতগুলো জিনিস রেডি করতে হবে, তুমি এদিকটা সামলাও, আমি বরঞ্চ রান্নাটা করে নিই, আমি একা হাতে পারবো, চিন্তা নেই, আমি সব করে নেবো। এই বলে কিন্তু চলে যায় রান্না করতে। বলছে বাবা তোমার ভাড়ার ঘর থেকে একটু ময়দাটা এনে দেবে? বলে আচ্ছা ঠিক আছে এনে দিচ্ছি, শোন পাতলা পাতলা করে করবি কিন্তু, বুঝলি? বলে আচ্ছা বাবা ঠিক আছে পাতলা পাতলা করে করবো। এবার ওর বাবা কিন্তু গামলা মেপে ময়দা এনে দেয়। এই দেখ হবে তো, হ্যাঁ শোন পাতলা পাতলা করে করবি কিন্তু। ঝাঁপি বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই করবো। এই বলে এবার বানাতে চলে যায়। এবার দীপের মার তো সেই মজা, যায় এবার রাত, এবার এই রাবণের গোষ্ঠীর জন্য কারি কারি পরোটা বানাতে কেমন লাগে, যা বানা এবার। যে ভালো টাইট হবে আজ, ইনকা ভালোই বুদ্ধিটা দিয়েছে, তোকে আমি এই সংসারের জাতাকলেই পিষবো। বলছে এবার ঝাঁপি রান্নাঘরে গেছে, গিয়ে বলছে যে বাবা এতগুলো মানুষের 11খানা মানুষের জন্য পরোটা বানানো এ কি যাতা ব্যাপার নাকি? মিনিমাম তো 5টা করে খাবেই সবাই, মানে 50-55টা পরোটা আমাকে বানাতে হবে। কিন্তু কি করব, বলে তো দিয়েছি, বানাতে তো আমাকে হবেই। ঠিক আছে এত কিছু ভেবে না পেয়ে চলো শুরু করে দিই। এই বলে ও বানাতে শুরু করে দেয়। তো এই বলে কিন্তু রান্না বান্না শুরু করে দেয় ঝাঁপি একদম ঝটপট। বলছে আমাকে জেঠি রান্নাঘরে অ্যালাউ করলে আমাকে নাকানি চোবাবি মানে খাওয়াবে বলে আমি পরিষ্কার বুঝতে পেরেছি। বলছে নাহলে এত সহজে আমাকে রান্নাঘর ছেড়ে দিত? থাক ঠিক আছে, জেঠিকে কথা বলার সুযোগ দেওয়া যাবে না, আর এত কিছু ভাববো না। এই বলে কাজকর্ম করতে থাকে। এবার কাঁসাই বলছে ও ঠাম্মি দেখো এতগুলো মানুষের মিনিমাম 50খানা পরোটা বানাতে হবে, তার মধ্যে আলুর দম আছে, ঝাঁপি কি একা পারে বলো তো কখনো? তখন ওর মা বলছে কেন পারবে না, 12 ভূতের জন্য 200, বলছে 12 ভূতের জন্য 200খানা 200 বোতল আচার বানাতে পারছে, আর বাড়ির জন্য মাত্র 50খানা পরোটা বানাতে পারবে না? কাঁসাই বলছে মা তুমি চুপ করো তো, হাতে ব্যথা নিয়েও তোমার মুখের কথা যাচ্ছে না, না ঝাঁপিকে খালি মুখ ঝামটা দিতে পারলেই তুমি খুশি তাই না? বলছে যেন ঝাঁপিকে কথা শোনাতে পারলেই যেন সব একদম তোমার সব ইচ্ছে পূরণ হয়ে যায়। কাঁসাই বলছে ও ঠাম্মি ঝাঁপি যতই বারণ করুক ওর কথা শুনতে হবে না, আমি যাই বরঞ্চ, বুঝতে পারলেও একা পারবে না। বলে আর দাঁড়া দাঁড়া, তুই কেন যাবি রে, ওইদিকে তাকা, ওদিকে দেখ, একজনের বুক ফাটছে তবুও মুখ ফাটে না, তো সে থাকতে তুই কেন যাবি? তখন বলছে কি বলছো যাবে? বলে আলবাত যাবে, দাঁড়া কিছু একটা করতে হবে। এবার ঠাম্মি বলছে যাই আমি যাই, কারণ ওই বাচ্চা মেয়েটাকে পাঠিয়েছি, অত কিছু কি করতে পারে, তার কারণ এতগুলো রাবণের গোষ্ঠীর রান্না।
বাড়ির সবার তো হাত জোড়া, তারা তো পারবে না, আর একজনের তো হাতে আবার একাদশী, তো সেও পারবে না। যাই আমিই যাই, আমার কোমরে ব্যথাটাও তো বেড়েছে, কিন্তু কি আর করা যাবে, আমি তো ফাঁকা আছি, আমারই হাতটা ফাঁকা, আর বাড়ির ছেলে মানুষগুলোকে তো আমি আর কাজ শিখিয়ে উঠতে পারিনি, আর বউগুলোও কিছু শেখাতে পারিনি, কি আর করা যাবে, যাই আমিই যাই। এই বলে যখন যাচ্ছে তখন দীপ বলছে, ঠাম্মি দাঁড়াও, তুমি এই কোমর ব্যথা নিয়ে হেসেলে যাবে নাকি? বলে কি আর করবো বাবা বল, আমাকে তো যেতেই হবে, আমি তো ফাঁকা আছি একমাত্র। বলে তুমি যাবে না, আমি যাচ্ছি, দাঁড়াও তুমি এখানে বসো। আর ব্যাস ওদের একদম ইচ্ছে একদম পূরণ হয়ে যায়। কাঁসাই আর ঠাম্মি একে অপরের দিকে তাকাচ্ছে, বলছে ঠিক আছে যা। এবার দীপের মা বলছে কি কি দীপ, কেন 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 বাবা তুই কেন যাবি? তখন কাঁসাই ইশারা করছে চূর্ণিকে, আয় আয়, মানে মাকে সামলাতে বলছে। এই বলে কাঁসাই আর চূর্ণি মিলে মানে তাদের মাকে সামলাচ্ছে যে না না তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না, তুমি বসো, তোমার হাতে ব্যথা না। এই বলে ওর মাকে বসিয়ে দেয়, হাত টিপার বাহানা করতে থাকে। আর ওদিকে দীপ যায়, আর এদিকে দীপের মা মনে মনে বলছে এ কি করা এ হলো, এ তো দেখছি আমার তীর আমাকেই এসে লাগলো, এখন ঝাঁপির সাথে বাবানও সাথ দেবে, বাবানোর সাথে সাথে থাকবে, তাই বলছে। এবার দীপ গেছে রান্নাঘরে, ঝাঁপি রান্না করছে। তো ঝাঁপি দেখছে দীপ এসেছে। দীপ বলছে পরোটা সব মাখা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে আমি বেলে দিচ্ছি, তুই ভাজ। বলে তুমি পারবে? বলে ঝাঁপি আমি বিদেশে থেকেছি, রান্নাঘরের অভিজ্ঞতাটা তোর থেকে আমার অনেক বেশি। এই বলে দীপ বেলতে থাকে আর ঝাঁপি কিন্তু ভাজতে থাকে, আর ঝাঁপি বারবার করে দীপের দিকে তাকাচ্ছে। এরপরে ভাজতে ভাজতে ঝাঁপির হাতে তেল ছিটে আসে, তো চিৎকার করে ওঠে। তখন দীপ বলছে কি হলো কি হলো, ফট করে গিয়ে ঝাঁপির হাতটা ধরে, কি হলো কি হলো দেখি। তখন বুঝতে পেরেছে হাত ধরে ফেলেছে, হাতটা ছেড়ে দেয়। তারপরে মানে মলম নিয়ে এসে সেখানে লাগাচ্ছে। আর ঝাঁপি তাকিয়ে আছে দীপের দিকে। দীপ এবার তাকিয়েছে ঝাঁপির দিকে, দেখছে কি ব্যাপার, এ তো আবার ভেবে নেবে আমি বোধহয় ওকে ভালোবাসি। তখন বলছে দেখ ঝাঁপি, তুই একা রান্না করছিস, একা এত কিছু সামলানো তোর পক্ষে সম্ভব নয়, ওদিকে বাবা কাকাদের খিদে পেয়েছে, তাই আমি তোকে রান্নাঘরে হেল্প করতে এসেছি, ব্যাস এতটুকুটাই। এই বলে দীপ আবার নিজের কাজ করতে শুরু করে দেয়। ঝাঁপিও কোনো কথা না বলে ঝাঁপিও ঝাঁপির মতো রান্না করছে। বেশ কিছুক্ষণের মধ্যে ঝাঁপি আর দীপের রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে যায়। দীপ একদম টেবিল পাচ্ছে, টেবিল সাজাচ্ছে, টেবিলে থালা টালা থালা গ্লাস সব দিচ্ছে, বাটি দিচ্ছে, সবার মানে তরকারি এনে সার্ভ করছে সবাইকে, ঝাঁপি পরোটা দিচ্ছে। এই বলে দুজনে হাতে হাতে সবাইকে খাবার সার্ভ করে দেয়। সবাই তো একদম মজা সে খাচ্ছে, কারণ ঝাঁপির হাতে রান্না সবার খুব ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে বারবার করে পরোটা তরকারি চেয়ে চেয়ে খাচ্ছে একেবারে। তো বেশ কিছুক্ষণের মধ্যে সবার খাওয়া কমপ্লিট হয়ে যায়, সবাই যেন খেয়ে একটা আলাদাই তৃপ্তি পেয়েছে। ঠাম্মি তখন ঝাঁপিকে বলছে, আগে শুধু চায়ের বরাতটা পেয়েছিলি, এখন রাতের বরাতটাও জুটে গেল তো। কি বলতো ঝাঁপি, কেউ যদি সংসার করতে চায় না তাহলে সংসার তাকে টানে, আর যদি কেউ মনে করে যে সংসার আমাকে টানছে না, এ করছে না, তাহলে কিন্তু তার সংসার করা হয় না রে। জিতে গেলি তো।
তখন ঝাঁপি বলছে, সংসারের জন্য কখনো হামলে পড়তে আমাকে দেখেছো? ক্ষমতা পাওয়ার লোভ আমার নাই গো, শুধু যোগ্যতা অনুযায়ী নিজের অধিকারটুকু বুঝে নিলে আমি খুশি। তো ঝাঁপির কথা শুনে সবাই খুশি হয়। ঝাঁপি বলছে যাও এবার অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। তো ঠামিও শুতে চলে যায়। ওদিকে ওর শ্বশুরমশাইদের মৌরি দিচ্ছে, দিয়ে তারাও শুতে চলে যায়। ঠাম্মি বলছে তোরা দেরি করিস না, তোরাও খেয়ে নে। ওদিকে কাঁসাইরাও বলছে, কাকিমারাও বলছে যা তোরা খেয়ে নে। কাঁসাই তো বলছে তোরা পাশাপাশি বসে খেয়ে নে, এখন বড়রা কেউ নেই। তখন দীপ বলছে শোন কাঁসাই, তোর না এই পাশাপাশি বসে খাওয়ার ইঙ্গিতটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, বেশি কথা বলতে যাস না। কাঁসাই চুপ করে যায় ভয়। তো এবার দেখছে কি ব্যাপার, ঝাঁপি এখনো আসছে না, রান্নাঘরে গেছে খাবার আনতে। তো দীপ যায় রান্নাঘরে, গিয়ে দেখে মানে ঝাঁপি পরোটা আছে মাত্র 3টে। ঝাঁপি বলছে দেখো না মাত্র 3টে পরোটা আছে, আর এখন তো বাবাও ওষুধ খেয়ে শুয়ে পড়েছে, তাই ভাড়ার ঘরও খুলতে বলতে পারবো না, কি করি? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ এই 3টে পরোটা দিয়ে শুরু করো, আমি তোমার জন্য নুডলস বানিয়ে আনছি, এই দেখো পেঁয়াজ আর টমেটো কাটা আছে আমার। তখন বলছে আর তুই কি খাবি? বলে ও আমার চিন্তা করো না, আমি জল বাতাসা খেয়ে ঘুমিয়ে পড়বো। তখন বলছে যে চুপ করে থাক, আমার জন্য না বেশি স্যাক্রিফাইস করা দেখাতে আসবি না। এই বলে পটাপট দুটো থালা পাতে, থালাতে একদম ওই 3খানা পরোটাকে দেড়খানা দেড়খানা করে ভাগ করে, আর বাটি তরকারি বাটি নিয়ে নেয়, নিজে খেতে খেতে চলে যায়। আর ঝাঁপি তো একদম আনন্দে তাকিয়েই থাকে দীপের দিকে, জাস্ট হাঁ হয়ে তাকিয়ে আছে থালাটা হাতে নিয়ে, আর হাসছে আর চোখ ভর্তি জল। ওদিকে কাঁসাইরা দেখছে যে কিছু তো একটা হয়েছে রান্নাঘরে। দীপ এদিকে এসে খেতে শুরু করে দিয়েছে, বলছে কিছু তো একটা হয়েছে, ঝাঁপি কোথায়? কাঁসাই আর চুন্নি চুপ করে দেখতে চলে যায়। গিয়ে দেখছে সে দেড়খানা পরোটা থালায় নিয়ে, তরকারি থালায় নিয়ে সে হাঁ হয়ে দাঁড়িয়ে আছে। বলে কি রে, দেড়খানা পরোটা নিয়ে হাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন ওইভাবে? কি হয়েছে, ঝগড়া হয়েছে? দাদা ভাই নিশ্চয়ই বকাবকি করেছে না? বলছে বকেছে তো। তারপরে এই দেড়খানা পরোটা দিয়ে এক বুক ভরা পুরো পৃথিবীর ভালোবাসাটা আমাকে দিয়ে চলে গেছে। এই বলে সেই পরোটাটা খাচ্ছে, আর চোখ ভর্তি জল, মুখ ভর্তি হাসি, আর ওদিকে মানে কাঁসাই আর চুন্নি তাকে মন ভরে দেখছে। মনে হচ্ছে যেন সেই দেড়খানা পরোটার মধ্যে সে সব সুখ পেয়ে গেছে। ওই যে স্বামী স্ত্রীতে খাবারটা ভাগ ভাগ করে নিল যে, আর স্বামীতে এই যে তার খাবারটা ভাগ করে দিল তাকে নিজের ভাগ থেকে। তো এটা তো একটা মেয়ের জন্য বা একটা স্ত্রীর জন্য অনেকটাই বেশি সৌভাগ্যের নয়, সেই জন্য আর কি ঝাঁপির চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আনন্দে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এ পর্যন্তই। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।